আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে প্রচুর কমেন্ট করেছেন। এছাড়া আপনারা কমেন্ট করেছেন এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো এটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এজন্য ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, একটি ভাই দু একদিন আগেই কমেন্ট করেছেন, এখানে দেখতে পাচ্ছেন এমডি বিলাল হোসেন ভাই লিখেছেন, মাস্টার্সে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে আগের বছরগুলো থেকে ধারণা নিয়ে একটি ভিডিও বানান। তো ভাই, আপনার জন্য আজকের ভিডিওটি আশা করি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। তো ইতোপূর্বে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, এতগুলো কমেন্ট দেখানো সম্ভব নয়, এজন্য আমি একটি কমেন্ট আপনাদেরকে দেখালাম। তো এরপর কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, এইভাবে করে কমেন্ট করবেন, বিষয়গুলো গুরুত্বপূর্ণ হলে অবশ্যই সে বিষয়ে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো চলুন এখন আমরা মূল বিষয়ে চলে আসি যে মাস্টার্স নিয়মিত কার্যক্রমে ভর্তি হতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগবে। তো প্রথমেই আপনার একটি আবেদন ফর্ম লাগবে, এটি হচ্ছে আপনি অনলাইন থেকে তুলবেন এবং ফর্ম পূরণ করে ফটোকপি করবেন। এরপর আপনার যদি কোনো কোটা থেকে থাকে, মুক্তিযুদ্ধ হতে পারে বা বিভিন্ন কোটা থাকে, এই কাগজপত্রগুলো সংগ্রহ করবেন। তো এরপর চারিত্রিক সনদপত্র গুছিয়ে রাখবেন। এটা কলেজ ভিত্তিক, কোনো কোনো কলেজে চারিত্রিক সনদপত্র লাগে, কোনো কোনো কলেজে লাগে না। তবে আপনি ফাইলটা ধরে নিয়ে যাবেন, ফাইলের মধ্যে এগুলো রাখবেন, যাতে করে যখনই আপনার কাগজটি লাগবে তাহলে বিড়ম্বনা হবে না, বাড়ি ফিরে যেতে হবে না, ঝামেলা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আসুন, আপনারা যে অনার্স পাশ করেছেন আপনাদের প্রত্যেককে কিন্তু প্রফেশনাল সার্টিফিকেট দেওয়া হয়েছে, অর্থাৎ সাময়িক সনদপত্র। এই সাময়িক সনদপত্রটি লাগার খুব বেশি সম্ভাবনা রয়েছে, এটি সাথে করে নিয়ে যাবেন। মূল যে প্রফেশনাল সার্টিফিকেট রয়েছে এটি নিয়ে যাবেন, এর 2 থেকে 3টি ফটোকপি করবেন। তো এরপর আপনি এই প্রফেশনাল সার্টিফিকেট যখন নিয়েছেন তখন কিন্তু আপনি যখন 18-19 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছিলেন তখন এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিট ছিল, অর্থাৎ আসল যে মার্কশিট, এটি জমা নিয়ে কিন্তু আপনাকে ভর্তি করা হয়েছিল। তো যখন আপনি প্রফেশনাল সার্টিফিকেট পেয়েছেন তখন কিন্তু এই মার্কশিটগুলো আপনাকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। তো এই মার্কশিটগুলো সাথে করে নিয়ে যাবেন, সেই সাথে করে ফটোকপি অবশ্যই করে নিয়ে যাবেন। এরপর দেখুন অনার্সের যে মার্কশিট রয়েছে, সেই মার্কশিট সাথে করে নিয়ে যাবেন। অনার্সের মার্কশিট এখনও আসল যে মূল যে কপিটি সেটি এখনও কলেজে আসেনি, আপনারা অনলাইন কপি অনার্সের মার্কশিট নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, অর্থাৎ আপনার দীর্ঘ 4 বছর যে অনার্স কমপ্লিট করেছেন একটি রেজিস্ট্রেশন কার্ড ছিল, সেই রেজিস্ট্রেশন কার্ড মূল কপিটি নিয়ে যাবেন, সেই সাথে 2 থেকে 3টা ফটোকপি করবেন। এরপর আপনার সদ্য তোলা, অর্থাৎ এখন যে বয়স, এখন যে ফেস আছে, এই সদ্য তোলা স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের দুই কপি দুই কপি করে ছবি নিয়ে যাবেন। স্ট্যাম্প এবং পাসপোর্ট সাইজ উভয় নিয়ে যাবেন, যাতে করে যেটা লাগবে সেটা দিতে পারেন। এরপর দেখুন আপনার গুরুত্বপূর্ণ আরেকটি কাগজ যেটি লাগবে, জন্ম নিবন্ধন কার্ড কিংবা আপনার এনআইডি কার্ড লাগবে। যেহেতু আপনারা ম্যাচিউর হয়ে গেছেন, অনেক বড় হয়ে গেছেন, আপনাদের এনআইডি কার্ড নিয়ে যাবেন সাথে করে। মূল কপি সাথে অবশ্যই ফটোকপি, আমি বারবার বলছি কারণ মূল কপি তো আর জমা দেওয়া লাগবে না, যেটা লাগবে সেটা দিবেন। আর যেটা ফটোকপি দিবে, ফটোকপি লাগবে অবশ্যই ফটোকপি দিবেন, 2 থেকে 3টা ফটোকপি করে নিয়ে যাবেন। এরপর আসুন আপনাদের এখন সকল কাগজপত্রগুলো কিন্তু সত্যায়িত করতে হবে। আর আপনার অনেকে কিন্তু কমেন্ট করেছেন যে আপু রেগুলার মাস্টার্স ভর্তি হতে গেলে কত টাকা লাগবে। তো দেখুন কত টাকা লাগবে, এটা হচ্ছে আপনার কলেজ ভিত্তিক, বিষয় ভিত্তিক, ডিপার্টমেন্ট ভিত্তিক। এক এক কলেজে এক এক রকম টাকা নেয়। সেক্ষেত্রে আপনার সায়েন্স, কমার্স, আর্টস হিসেবে টাকা নিবে, বিষয় হিসেবে টাকা নেবে। রসায়নে যারা মাস্টার্স করবেন কিংবা পদার্থবিজ্ঞানে কিংবা উচ্চতর গণিতে, এদের কিন্তু আপনার মাস্টার্সে ভর্তির টাকাটা একরকম লাগবে। আবার যারা রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল কিংবা অর্থনীতি, তারপর ব্যবস্থাপনা, এই সকল বিষয়ে মাস্টার্স করবেন, আপনাদের কিন্তু টাকা এক এক রকম লাগবে। আবার কলেজ ভিত্তিক আছে, সরকারি বেসরকারি মিলে এক এক কলেজে এক এক রকম টাকা নেয়। তো এই টাকার বিষয়টি জানতে অবশ্যই যখন আপনাদের ভর্তি নোটিশ আসবে আমার চ্যানেলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও পাওয়া মাত্রই আপনারা কিন্তু কলেজে যোগাযোগ করবেন যে কত টাকা লাগবে। তো আমার মনে হয় 6 থেকে 7 হাজার টাকা আমি মিনিমাম বলছি, এর থেকে বেশি হতে পারে, কম হতে পারে, তবে বেশি কম হবে না, বেশি হওয়ার সম্ভাবনাই খুব বেশি। 6 থেকে 7 হাজার টাকা আপনারা কিন্তু গুছিয়ে রাখবেন। আর যে কাগজপত্রের কথাগুলো বললাম এগুলো অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, মূল কপি, সেই সাথে 2 থেকে 3টা ফটোকপি করে নিয়ে যাবেন, কারণ এই সকল কাগজপত্রগুলো আপনাদের 2 সেট করা লাগবে। এক সেট কলেজে জমা দেওয়া লাগবে, আর এক সেট হয়তো আপনাকে কিছু অংশ কেটে রেখে আপনাকে ফেরত দিয়ে দিতে পারে, এটা আমি সম্ভাব্য বলছি, তবে 2 সেট করা লাগবে কাগজপত্র, এমনটাই বেশিও লাগতে পারে। তো এই কাগজপত্রগুলো হচ্ছে লাগবে, এটা আপনাদের জন্য প্রাথমিক ধারণা দিলাম। আর যখনই ভর্তির নোটিশটি আসবে তখন কিন্তু সেখানে উল্লেখ থাকবে, তখন অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন।
এছাড়া আপনাদের ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।